নমস্কার বন্ধুরা, আমি Ajay Kumar Dutta, Reiki Grand Master, ICRT certified and affiliated member USA। আজকে আমি রেইকি সংক্রান্ত আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দেব। অনেকেই জিজ্ঞেস করেছেন আমাকে, প্রায়শই জিজ্ঞেস করেন যে স্যার রেইকি কী? হয়তো আগের ভিডিওগুলো তারা দেখেননি বা অনেক সময় বুঝতে পারে না রেইকি কী, রেইকি উসুই রেইকি আর ট্র্যাডিশনাল রেইকির মধ্যে পার্থক্য কী, রেইকিতে কী কী সারে, কী কী সমস্যার সমাধান হয়, কিভাবে শেখা যায়, আজকে সংক্ষেপে বলে দেবো। যারা আগ্রহী প্লিজ তারা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। রেইকি হচ্ছে বিশ্বশক্তি বা প্রাণ শক্তি বা মহাজাগতিক শক্তি, যাকে আমরা বলি কসমিক এনার্জি। একে যারা আরবিয়ান কান্ট্রিতে থাকেন তারা একে বলেন নূরে ইলাহি, যারা রাশিয়াতে থাকেন তারা একে বলেন ওয়ার্ক। আবার যারা চীনে থাকেন তারা রেইকিকেই বলেন চি শক্তি বা তাই চি, আমরা বলি বিশ্ব শক্তি। এখন এই রেইকি 100 বছরেরও বেশি পুরনো। ডক্টর মিকাউসুই, এখানে ছবি দেওয়া রয়েছে ডক্টর মিকাউসুই, যার হাত ধরে আমরা এই রেইকিকে প্রথম পেয়েছিলাম। কিন্তু তার পরবর্তীকালে ধীরে ধীরে এটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এবং মাদাম হায়াও তাকাতা এই রেইকিকে সিলেবাস রূপে আরও বেশিভাবে মানুষের মধ্যে যাতে ছড়িয়ে পড়ে, মানুষ যাতে ঘরে বসেই প্র্যাকটিস করতে পারে, সেইভাবে তিনি তৈরি করে দেন। কিন্তু এই রেইকি যে কোনোভাবে, মানে শুধু নিজের জন্য এমন নয়, মানে আপনি নিজেকে শুধু সুস্থ করতে পারবেন, নিজের সমস্যাগুলো সমাধান করতে পারবেন, শুধু তাই নয়, রেইকিতে আপনি অন্য কাউকে হিলিং করতে পারবেন, অর্থাৎ থেরাপি যেমন করে সেরকম থেরাপি করতে পারবেন। শারীরিক সমস্যা হতে পারে, মানসিক কোনো সমস্যা হতে পারে, রিলেশনশিপগত কোনো ভুল বোঝাবুঝি দীর্ঘদিন ধরে রয়েছে, সেই সমস্যার সমাধান করা যেতে পারে। অফিস পলিটিক্স চলছে, সেই সমস্যার সমাধান হয়ে যায়। আবার আপনার বিজনেস আপনি করছেন কিন্তু ভালো উন্নতি পাচ্ছেন না, কর্মে আপনার মন মানসিকতা ঠিকভাবে আপনাকে সহায়তা করছে না, সব সময় আপনার মধ্যে একটা ইমোশন কাজ করছে, একটা ডিপ্রেশন কাজ করছে, যার জন্য আপনি কর্মে কিছুতেই এগোতে পারছেন না। আপনার শারীরিক আলস্যতা বা আমাদের যে মানসিক ক্ষেত্রে অনেকেরই অনেক রকম দুশ্চিন্তা থাকে, মানে যা হচ্ছে না সেটা নিয়ে, আগামী দিন কি হবে সেটা নিয়ে বেশি মানে দুশ্চিন্তা করেন। তো ইন প্রেজেন্টে আমরা বাঁচতে যদি না পারি তাহলে কিন্তু আমাদের নানা রকম সমস্যাগুলো এসে বাসা বাঁধবে আমাদের জীবনে। আমাদের যে সম্পর্কগুলো, প্রত্যেক সম্পর্ককেই কিন্তু আমাদের গুরুত্ব দিতে হয় এবং সেই সম্পর্কগুলোর মধ্যে অনেক চাহিদা থাকে, চাওয়া পাওয়ার ব্যাপার থাকে এবং তার মধ্যে একটা সামঞ্জস্য বিধানও করতে হয়। রেইকি সব কিছুতে হেল্প করে। কোনো ছেলে বা মেয়ে স্কুলে পড়াশোনা করছে, কলেজে পড়াশোনা করছে বা চাকরির জন্য ইন্টারভিউয়ের জন্য খাটছে, সব ক্ষেত্রে রেইকি তাকে সাহায্য করে, তাকে তার ঠিক সঠিক লক্ষ্যে পৌঁছে দেয় রেইকি। রেইকি সব কিছুতে হিলিং করে, শরীরের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সব কিছুতে কিন্তু reiki healing করলে দারুণ কাজ পাওয়া যায় খুব কম সময়ের মধ্যে। এমন অনেক সমস্যা আছে যেগুলো হয়তো আপনি চিকিৎসা করছেন, চিকিৎসা করে সব কিছু নিরাময় হচ্ছে না, মিরাকলভাবে কিন্তু রেইকিতে দেখা যায় সেগুলো হচ্ছে, হয় সেটা আশ্চর্যজনকভাবে। এবং তা বলে আমি এটা বলবো না যে আপনার চিকিৎসা বন্ধ করে দেবেন। আপনি অবশ্যই ডাক্তার দেখাবেন, চিকিৎসা করবেন, আপনি যে ওষুধপত্র খাচ্ছেন পাশাপাশি যদি রেইকিটাকে প্র্যাকটিস করেন ব্যায়ামের মতো, ব্যায়াম হচ্ছে শারীরিক কসরত করলে আমাদের শরীরের শ্রীবৃদ্ধি ঘটে আর অনেক রোগের হাত থেকে আমরা রক্ষা পাই, আমরা জানি। ঠিক একই রকমভাবে রেইকি হচ্ছে মানসিকভাবে যোগা মেথড, মানসিকভাবে আপনাকে যে পদ্ধতি দেওয়া হবে সেই পদ্ধতি আপনাকে অ্যাপ্লাই করতে হবে। নিজের দুটো হাত, এই দুটো হাত থাকলে সেই দুটো হাত দিয়ে আপনি সেলফ হিলিং নিতে পারেন, ডিস্টেন্সে হিলিং করতে পারেন, আবার অন্য কাউকে ব্লাড রিলেশন ছাড়াও কিন্তু আপনি হিলিং করতে পারেন। তবে সেই ক্ষেত্রে ফার্স্ট ডিগ্রি যদি শেখেন তাহলে সেলফ হিলিং আর ব্লাড রিলেটেড সরাসরি যাদের সঙ্গে কানেক্টেড আপনি সম্পর্কিত তাদেরকে হিলিং করতে পারবেন। যাদের সঙ্গে আপনার সম্পর্ক রক্তের নয় তাদেরকেও আপনি ডিস্টেন্স থেকে হিলিং করতে পারবেন বা ছুঁয়েও করতে পারবেন। কিন্তু এটা মনে রাখতে হবে যে রেইকি আমাদের চোখ, কান, গলা, ত্বক, জিহ্বা, জ্বর জারি যা হয়, ব্যথা যন্ত্রণা, আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, কানের সমস্যা, নাকের সমস্যা, দাঁতের সমস্যা থেকে শুরু করে পেট সমস্যা, অনেকে গ্যাসের সমস্যা, অ্যাসিডিটি হয় এরকম হতে পারে, কারোর কিডনির সমস্যা আছে, কারোর প্রেশার, কারোর সুগার, হ্যাঁ, মূলাধার চক্রে যেমন ধরুন আমাদের অনেকেরই দেখা যায় যে মল কষে যায়, অর্শ বা ভগন্দর হয়ে যায়, অ্যালার্জির সমস্যা, মানে শরীরের যত রকম সমস্যা আছে সব কিছুকে রেইকিতে হিলিং করে আপনি আগের থেকে অনেক বেশি ভালো থাকতে পারেন। অনেক কম ওষুধ দেখবেন আপনাকে খেতে হচ্ছে বা আপনি খুব ভালো আছেন। রেইকি আপনার বয়স যা আছে সেই বয়সকে শো করে না, অনেকটা ইয়াং দেখায়। রেইকি আমাদের মনকে খুব প্রফুল্লিত রাখে, আনন্দে রাখে, আমাদের মানে কোনো টেনশন লাইফে আসার আগে আমাদের ব্যালেন্স করে দেয়, কোনো উদ্বেগ হয়ে পড়ে না, আমাদের চঞ্চলতা যে মানসিকতা থাকে, উত্তেজনা, এগুলো আমাদের মধ্যে ব্যালেন্স করে দেয় রেইকি। রেইকি একজন ভালো মানুষ হতে সাহায্য করে। তবে মনে রাখবেন, যদি কেউ রেইকি শিখে আপনাকে হিংসা করে, কারোর সমালোচনা করে, পরনিন্দা পরচর্চা করে, ক্ষতি চায়, ভয় দেখায়, লোভ দেখায়, তাহলে জানবেন যে সে রেইকি বা স্পিরিচুয়াল জগতের নয়, সে শুধুমাত্র কোনো একটা ধান্দাতে আপনার সঙ্গে কানেকশন রাখছে বা আপনাকে সহায়তা করতে চাইছে। যখন দেখবেন যে আপনাকে সত্যি গাইড করছে বন্ধুর মতো, সেখানে তার মূল উদ্দেশ্যটা আপনাকে নিংড়ে নেওয়া নয়, তার মূল উদ্দেশ্য আপনি ভালো থাকুন, আপনার সঙ্গে সঙ্গে অন্যরাও ভালো থাকেন। সেরকম জায়গায় আপনি রেইকি শিখতে পারেন। আপনার এনার্জি যেখানে টানবে আপনি সেখানে রেইকি শিখতে পারেন। রেইকি শিখলে এরকম বই দেওয়া হয়, যেমন একটা উসুই রেকির বই, হোলি ফায়ার রেকির বই আবার ইংলিশে হয়, ওটা ইউএসএ আমাদের যে আইসিআরটি তার আন্ডারে রয়েছে, সেটা ইংলিশ ভার্সন। তো আমি যখন ক্লাস করি সেখানে কিন্তু অডিও ভিডিও ফাইল সব বাংলাতেই আমি করে দিই, যেগুলো বুঝতে সুবিধা হয়। তবে যখনই আপনি রেইকি শিখুন না কেন, রেইকির সঙ্গে সঙ্গে সব রকম গাইডেন্স দেওয়া হয়, অডিও ভিডিও ফাইলের সঙ্গে সঙ্গে সার্টিফিকেট দেওয়া হয়। পরবর্তী সময় আপনি যদি নিজে হিলার হতে চান, আপনি যদি রেইকিকে প্রফেশন করতে চান, আপনি যদি রেইকি মাস্টার বা মাস্টার টিচার হতে চান, রেইকি গ্র্যান্ড মাস্টার হতে চান, সব কিছুতেই কিন্তু সহায়তা করি, সব কিছু ক্লাসই আমি করাই। এবং আপনার আমার কাছেই ক্লাস করতে হবে এমনও কোনো ব্যাপার নেই, আপনি চাইলে আপনার পছন্দের কোনো জায়গায় ক্লাস করতে পারেন, কিন্তু মনে রাখবেন যেখানে শিখবেন সঠিক পদ্ধতিতে শিখবেন, সঠিক মানুষের কাছে শিখবেন, যাতে সারা বছর আপনি গাইডেন্সটা পান, আপনার সঙ্গে খারাপ ব্যবহার না করে, আপনাকে ব্লক না করে দেয়, আপনার কথাতে বিরক্ত না হয়। আমার কাছে এমন অনেক স্টুডেন্টকেও দেখেছি আসে যারা কিনা কোথাও ক্লাস করেছে, তারপর আমাদের কাছে রিভিশন করতে আসে। কেন? তার একটাই কারণ, সেখানে হয়তো সাহায্য পাচ্ছে না, উল্টোপাল্টা বলছে, আর কোর্সের পর কোর্স চাপাতে থাকছে, মানে আগেরটাই বোঝেনি সে, কোর্স চাপাতে থাকছে, তার উপরে আরও এই কোর্স করো সেই কোর্স করো, সে শেখেনি কিছু ভালোভাবে। তো যখনই কোনো কিছু শিখবেন বা কোনো কিছু গ্রহণ করবেন তখন নিজের বিবেকের কথা শুনবেন, দেখবেন আপনি ঠিক গাইডেন্স পেয়ে যাবেন। ইউনিভার্সের কাছে আপনি গাইডলাইন চাইবেন, আপনার ঠিক চলার পথ প্রশস্ত হবে। উসুই রেকি হলো ট্র্যাডিশনাল রেকি, আর হোলি ফায়ার রেকি হচ্ছে আপগ্রেডেড। দুটোর মধ্যে কিছু পদ্ধতিগত ব্যাপার আছে আলাদা আলাদা, দুটোই খুব ভালো। হোলি ফায়ার রেকি আপগ্রেডেড মানে ওখানে আরও কিছু এমন কিছু টেকনিক আছে যেগুলো খুব অল্প সময়ের মধ্যে হিলিং করা যায়। হোলি ফায়ার রেকি আবার ইন্টেনশন অনুযায়ী কিন্তু হিলিং করতে শুরু করে। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনি কাউকে কোনো সমস্যায় পড়েছে, সেই অবস্থায় আপনি মনে মনে প্রে করলেন হোলি ফায়ারের কাছে, চিন্তা করলেন সেই লোকটা সুস্থতার ব্যাপারে বা তার সমস্যা থেকে যাতে সে বেরিয়ে আসে, তাতেও কিন্তু সেই ব্লকেজটা কেটে যায়। হোলি ফায়ার রেইকি দুর্দান্তভাবে কাজ করে। আপনি উসুই রেইকি শিখতে পারেন, হোলি ফায়ার রেইকি শিখতে পারেন, যেটা খুশি শিখে আপনি নিজেকে সুস্থ রাখুন, অন্যদেরকেও ভালো রাখুন। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে দেখবেন প্রচুর ভিডিও আছে, অ্যাঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড, বিভিন্ন রকম রেমিডিস প্লাস রেইকির উপরে। আপনার যেটা প্রয়োজন সেটাই অ্যাপ্লাই করুন। যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কিছু নিয়ে কোনো সহায়তা লাগে, অবশ্যই আমাকে মেসেজ করুন, আমাকে কমেন্ট বক্সে জানান। নিশ্চয়ই পরবর্তী ভিডিও আপনার চাহিদা অনুযায়ী হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই রাখি, তবে ধন্যবাদ।